রিজভী ভাইয়ের একটা অভিজ্ঞতা বলি। রিজভী ভাই, যখন আমি ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করতাম, হঠাৎ করে একটা নাম্বার থেকে ফোন আসছে, বলছে আমি রিজভী। আমি বলছি হাই হাই করছে কি? তো বলতেছে তারেক তুমি যে ভারতীয় পণ্য আন্দোলন করতেছো, আমারও খুব ইচ্ছা করে তোমার সঙ্গে আমি বাইক নিয়ে রাস্তা রাস্তায় ঘুরি, কিন্তু কি করব বলো, আমি তো যেদিকে যাবো সেদিকেই প্যাঁচ লাগে যাবে। আমি বললাম যে স্যার সাহস করে একদিন শুরু করেন। প্রোগ্রাম করি প্রোগ্রাম করি, রিজভী ভাই কবে করবে? এর মধ্যে দেখি নিজের ইন্ডিয়ান একটা চাদর ছিল, ভারতীয় চাদর, আগুন লাগাই দিচ্ছে। আমি তো কাম তো সারাই সাইডে ফেলছে, ভারতীয় পণ্য বর্জন মানে দ্বিতীয় স্তরে চলে গেল।
সবচেয়ে ডেঞ্জারাস পয়েন্ট ওটা।
যখন রিজভী ভাই এটাতে শ্যুট করলো তখন, এবং রিজভী ভাই যখন আজকে আসছে জেলখানায়, আমি যখন বনফুল ফাঁসির ছিলাম, ফাঁসির যে ইয়েটা ওখানে রাখছিল আমাকে, তখন গণঅভ্যুত্থান হওয়ার পরে রিজভী ভাই এবং হলো খসরু ভাই এবং শিমুল বিশ্বাস ভাই আলোচনা করে আমাকে সঙ্গে সঙ্গে ওখান থেকে নিয়ে আসে। নিয়ে আসার পরে আমাকে ওনাদের পাশে রাইখা পুরা জেলখানা ঘুরাইছিল, ঠিক আছে। এবং সবাই দেখতেছিল যে খসরু ভাই, রিজভী ভাই এবং তাদের মাঝখানে আমি আছি, এবং তারা আমাকে অনেক মাথায় চুমা দিছে এবং জড়ায় ধরতেছিল, কান্না করতেছিল আমাকে জড়ায় ধরে যে তারেক তুমি ঠিক আছে, এইভাবে বলতেছিল। তো অনেক ভালো অনুভূতি আছে।